মানুষের অনেক আবিষ্কারের মধ্যে সবথেকে যুগান্তকারী আবিষ্কার হলো ইলেকট্রিক light bulb. বর্তমান যুগে Light bulb ছাড়া মানুষ আবার আদিম যুগে প্রবেশ করবে। আজ আমাদের সর্বত্র আমরা এই লাইট বাল্বকে ব্যবহার করি, হোক সেটা আমাদের বাড়ি, কারখানা, অফিস অথবা স্কুল, সর্বত্র এই লাইট বাল্বকে আমরা ব্যবহার করছি। আজ থেকে কিছু বছর আগে আমাদের সবার বাড়িতে এরকম কাঁচের তৈরি ইলেকট্রিক light bulb ব্যবহার হতো, কিন্তু এই বাল্বগুলোতে আলোর থেকে বেশি তাপ উৎপন্ন হতো আর এই বাল্বের লাইফ স্প্যানও খুবই কম ছিল। তারপর বাজারে আসে সিএফএল বাল্ব। এই বাল্বের গ্লাস বাল্বের মতো তাপ উৎপন্ন না করলেও এই বাল্বের একটি খারাপ দিক ছিল, যেটা হলো এতে উপস্থিত পারদ পরিবেশ দূষণ করত। তারপরে বাজারে এন্ট্রি হলো এলইডি বাল্বের, যেটা দামে সস্তা, চলে বেশি এবং বিদ্যুৎ বিলও খুবই কম আসে এবং পরিবেশ দূষণও অত করে না। সাল 1879 সর্বপ্রথম Thomas Alva Edison এই ইলেকট্রিক বাল্বকে আবিষ্কার করে। এটাই আমরা ছোট থেকে জেনে এবং পড়ে এসেছি। আসলেই কি এডিসন সর্বপ্রথম লাইট বাল্বের আবিষ্কারক? মানে পৃথিবীর প্রথম Light bulb তো 1806 সালে অন্য একজন বিজ্ঞানী আবিষ্কার করে, যেটা এডিসনের লাইট বাল্বের 7 দশক আগে। এমনকি ওই বিজ্ঞানীর আবিষ্কারকে দেখে আরও প্রায় 20 জন বিজ্ঞানী এডিসনের আগে লাইট বাল্বকে আবিষ্কার করে ফেলে। কিন্তু তাও কেন আমরা লাইট বাল্বের জনক হিসেবে থমাস আলভা এডিসনের নাম পড়ি? তাহলে কে আসলে এই ইলেকট্রিক বাল্বের জনক, আর কিভাবে একটা সাধারণ বাঁশ গাছ পুরো লাইট বাল্বের ইতিহাসকে পাল্টে দিয়েছিল? ওয়েল, চলো জানা যাক এই অসাধারণ ইন্টারেস্টিং আর মিস্ট্রিয়াস Fact ভিডিওর মাধ্যমে। সাল 1800, অ্যালেজান্ড্রো ভোল্টা প্রথম ভোল্টাইক পাইল নামে এক ব্যাটারিকে আবিষ্কার করেন। তারপর থেকে বিভিন্ন বিজ্ঞানী এই ব্যাটারিকে নিয়ে বিভিন্ন গবেষণা করতে থাকে। তার মধ্যে হামফ্রে ডেভিও একজন ছিলেন, যিনি একজন ব্রিটিশ কেমিস্ট এবং ইনভেন্টর ছিলেন। তিনি ওই ব্যাটারির তারের সাথে একটা কার্বন রডকে কানেক্ট করেন। এর ফলে কার্বন রডটি উজ্জ্বলভাবে জ্বলতে থাকে। এই আইডিয়াকে কাজে লাগিয়ে 1802 সালে হামফ্রে ডেভি প্রথম ইলেকট্রিক আর্ক ল্যাম্প তৈরি করেন। কিন্তু এই ল্যাম্প বেশিক্ষণ আলো দিতে পারতো না এবং এটার আলো বেশি উজ্জ্বলও ছিল না। তারপর থেকে সময় কাটে, কোনো বিজ্ঞানী সাধারণ মানুষের ব্যবহারের মতো লাইট বাল্বকে আবিষ্কার করতে পারছিলেন না। এরপর সাল 1840 আরও এক ব্রিটিশ সায়েন্টিস্ট ওয়ারেন ডেলা রুই একটা প্লাটিনিয়াম ধাতুর তৈরি ফিলামেন্টকে একটা ভ্যাকুয়াম টিউবের মধ্যে প্রবেশ করিয়ে তার মধ্যে দিয়ে ইলেকট্রিসিটি পাঠান। তারপরে এই বাল্ব উজ্জ্বলভাবে জ্বলতে থাকে এবং এই বাল্বের লাইফ স্প্যানও আর্ক ল্যাম্পের তুলনায় বেশি ছিল। কিন্তু প্লাটিনিয়াম ধাতুর অতিরিক্ত দামের জন্য এই বাল্বও কমার্শিয়াল ইউজের বাইরে ছিল। তারপরে সাল 1850 আরও এক ব্রিটিশ বিজ্ঞানী জোসেফ উইলসন সোয়ান একটি নতুন আইডিয়ার সাথে একটি বাল্বকে প্রস্তুত করেন। তিনি একটা কার্বনাইজড রডের ফিলামেন্টকে একটি খালি কাঁচের ভ্যাকুয়াম টিউবের মধ্যে ভরে ওই বাল্বকে প্রস্তুত করেন। কিন্তু ঠিকঠাক ভ্যাকুয়াম তৈরি না হওয়ায় এই বাল্বের ফিলামেন্টের লাইফ স্প্যান কম ছিল। তারপরে সময় যেতে থাকে। 1874 সালের 24শে জুলাই হেনরি উডওয়ার্ড এবং তার একজন সহকর্মী ম্যাথু ইভান্স তারা কানাডাতে একটি পেটেন্টকে ফাইল করে। তারা বিভিন্ন শেপ এবং সাইজের ইলেকট্রিক বাল্বকে প্রস্তুত করেছিলেন। আর এই বাল্বগুলি ফিলামেন্টটি দুটি ইলেকট্রোডের মাঝে কার্বন রডকে রেখে তৈরি করেছিলেন। এছাড়াও নাইট্রোজেন গ্যাসকে ওই কাঁচের টিউবের মধ্যে ভরেছিলেন যাতে সহজে ফিলামেন্টটি নষ্ট না হয়ে যায়। উডওয়ার্ড এবং হেনরি তাদের এই বাল্বকে সাধারণ মানুষের ব্যবহার এবং বাণিজ্যকরণের চেষ্টা করেছিলেন, কিন্তু বিভিন্ন কারণে তারা ব্যর্থ হন।
অবশেষে তারা 1879 সালে এই পেটেন্ট টমাস আলভা এডিসনের কাছে বিক্রি করে দেন। কিন্তু এই পেটেন্ট কেনার এক বছর আগে থেকেই এডিসন তার নিজস্ব একটি বাল্বের ডিজাইনের উপর কাজ করছিলেন। এছাড়াও তিনি নিজে 14ই অক্টোবর 1878 সালে একটি পেটেন্টকে ফাইল করেন, যেটাতে উল্লেখ ছিল তিনি লাইট বাল্বের ফিলামেন্টকে বিভিন্ন উপায়ে আরও উন্নত করার চেষ্টা করছিলেন। সেই জন্য তিনি বিভিন্ন ধাতুর তৈরি ফিলামেন্টকে ব্যবহার করছিলেন। এছাড়াও তিনি cotton, linen thread, woods planes এর ওপর পরীক্ষা করেছিলেন। পেটেন্ট ফাইল করার এক মাস পর এডিসন এবং তার টিম নতুন একটি জিনিস ডিসকভার করেন। তারা দেখেন একটা কার্বনাইজড বাঁশের তৈরি ফিলামেন্ট 1200 ঘন্টা পর্যন্ত আলো দিতে সক্ষম। এই আবিষ্কারের ফলে লাইট বাল্বের আগের সব ইতিহাস পাল্টে যায়, কারণ আগের লাইট বাল্বের ফিলামেন্ট এত সময় পর্যন্ত আলো দিতে পারতো না। এই ফিলামেন্ট আবিষ্কারের জন্য এডিসন তার লাইট বাল্বকে সাধারণ মানুষের ব্যবহার এবং বাণিজ্যকরণ করতে পেরেছিলেন। এডিসন 1880 সালে তার নিজস্ব একটি কোম্পানি ওপেন করেন, যেটার নাম রাখেন থমাস এডিসন কোম্পানি। এই ছিল ইলেকট্রিক বাল্বের ইতিহাস। কিন্তু প্রশ্ন হলো, এডিসন যখন টাংস্টেনের তৈরি ফিলামেন্টের বাল্বকে তৈরি করেনি, তাহলে মডার্ন টাংস্টেন ফিলামেন্টের বাল্ব কে তৈরি করে? 1906 সালে জেনারেল ইলেকট্রিক নামে এক কোম্পানি টাংস্টেনের ফিলামেন্টের বাল্বের পেটেন্ট ফাইল করে। আশ্চর্য বিষয় হলো, এডিসন কিন্তু নিজেও জানতেন যে এই টাংস্টেন ফিলামেন্টটি বাল্বের জন্য বেস্ট চয়েস, কিন্তু এত উচ্চ গলনাঙ্কের ধাতুকে পাতলা তারে রূপান্তরিত করার মতো মেশিন এডিসনের সময়কালে ছিল না। তারপরে সময়ের সাথে সাথে এই লাইট বাল্বের বিভিন্ন পরিবর্তন হয়েছে। এখন বর্তমানে মানুষ এলইডি বাল্বের উপর নির্ভরশীল। এবার তাহলে মেন কোশ্চেনে আসা যাক, এত বিজ্ঞানীর মধ্যে আসল লাইট বাল্বের জনককে? এই একই প্রশ্ন আমি যদি গুগলকে করি তাহলে হাম্পি ডেভিয়ের নাম উঠে আসে, কারণ প্রথম ইলেকট্রিক বাল্বের আইডিয়া তিনিই দিয়েছিলেন, আর তার ওই আইডিয়া থেকেই বিভিন্ন বিজ্ঞানীরা এই বাল্ব তৈরির সাথে যুক্ত হন। সুতরাং যতটা সম্মান আমরা এডিসনকে দিই, ততটা সম্মান আমাদের হাম্পি ডেভি এবং বাকি বিজ্ঞানীদেরও দেওয়া দরকার। বাই the way guys, তোমাদের কি মনে হয়? তোমরা তোমাদের মতবাদ কমেন্টে জানাবে। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি একটি লাইক করে দিও। এছাড়াও যদি তোমরা শনির বলয়ের রহস্য জানতে চাও তাহলে স্ক্রিন ট্যাপ করে এই ভিডিওটা দেখতে পারো। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে টিউন, স্টে গুড।